দালাল আলিমের প্রতারণায় সর্বস্বান্ত শ্যামনগরের তেরোটি পরিবার। সৌদিতে গৃহবন্দী মানবেতর জীবনযাপন করছেন প্রবাসীরা। শ্যামনগর উপজেলা থেকে মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার ঈশ্বরীপুর ইউনিয়নের খাগড়াঘাট গ্রামের কথিত আদম ব্যবসায়ী আব্দুল আলিম পিতা হাসান আলী মোড়ল সৌদি আরবে পাঠানোর নামে ভয়াবহ প্রতারণার ফাঁদ পেতেছেন। ইতিমধ্যে তার প্রতারণার শিকার হয়েছেন তেরোটি পরিবার। আলিম সৌদি আরবে দীর্ঘদিন থাকার অভিজ্ঞতা কাজে লাগিয়ে এলাকার দরিদ্র পরিবারের সন্তানদের প্রতি মোটা অঙ্কের বেতনের লোভ দেখান। ফ্রি ভিসার কথা বলে জনপ্রতি পাঁচ লক্ষ টাকা হাতিয়ে নেন। অনেকে জমিজমা বিক্রি, এনজিও থেকে ঋণ, আত্মীয় স্বজনদের কাছে ধার করে সেই টাকা দেন। ভিসা পাওয়ার পর তেরো জন যুবক সৌদি আরবে গেলে তারা আজ প্রায় এক বছর ধরে রিয়াদের সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকায় মানবতার জীবনযাপন করছেন। এদের অনেকে কোনো আকামা বা বৈধতা নেই। কাজ খুঁজতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়লে তাদের নামে এক হাজার থেকে পাঁচ হাজার সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা আরোপ করা হয়েছে, যা বাংলাদেশি টাকায় প্রায় দশ লক্ষ টাকার সমান। এই ভুক্তভোগীদের অভিযোগ, তারা বর্তমানে কার্যত গৃহবন্দী। কেউ দেশে ফিরতে পারছে না জরিমানার টাকা না থাকায়, ফলে দেশে ফিরে আসার সম্ভাবনাও ক্ষীণ। অথচ প্রতারক আলিম এখনও গ্রামে বসে প্রভাব খাটাচ্ছেন। ভুক্তভোগীদের তালিকায় রয়েছেন এক শফিকুল ইসলাম সাত মাস, দুই আশরাফ উদ্দিন প্রায় এক বছর, তিন মেজবা উদ্দিন সাত মাস, চার শামীম সাত মাস, পাঁচ কবিরুল ইসলাম, ছয় মেহেদি হাসান দেড় বছর, সাত সৌরভ মজুমদার দেড় বছর, আট ইমরান হোসেন দেড় বছর, নয় মারুফ খন্দকার, দশ ফরিদ হোসেন, এগারো মনিরুজ্জামান, বারো মুকুল হোসেন, তেরো আশরাফ আলী। এই প্রতারণার জন্য তারা মানব পাচারকারী আলিমের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। প্রবাসীদের পরিবারগুলো এখন প্রশাসনের দায়িত্বরস্ত হয়ে তাদের প্রিয়জনের উদ্ধারের সরকারের হস্তক্ষেপ কামনা করছে। দৈনিক সাতক্ষীরা দিগন্ত, দেশ টিভি।
অনেক সমস্যার মধ্যে আছি। এরকম অনেক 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 পোলাপানকে আমাদের এলাকা থেকে, এলাকার পাশ থেকে, পাশের এলাকা থেকে অনেক অনেক পোলাপানকে এভাবে নিয়ে সে বসায় রাখছে। আকামা দেয় নাই, কাজ নাই, তারা খাইতে পারে না। অনেকের সাথে কথাও হয়েছে, দেখাও হয়েছে। এখন এই দালালের, এই আলিম দালালের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি প্রশাসনের কাছে, শ্যামনগর থানা প্রশাসনের কাছে দাবি করি আমরা আলিম দালালের দৃষ্টান্তমূলক শাস্তি।
আসসালামু আলাইকুম, আমি শফিকুল বলতেছি। আমার বাড়ি হচ্ছে শ্রীফলকাঠি কামাল মাস্টারের মোড়ে, ঈশ্বরীপুর ওয়ার্ড, শ্যামনগর থানা, সাতক্ষীরা জেলা। আমার এই বিদেশ আইনেছে আমার পার্শ্ববর্তী এলাকার আলিম। সে এই ছয় মাস আইনেছে আমাদের, আইনে আকামা দেওয়ার কথা দেড় বছরের, আকামা দেয়নি, কাজ দেওয়ার কথা কাজ দেয়নি। আমরা এমন এক জায়গায় আছি, সে রেখে গেছে আমাদের এমন এক বাসায়, এখান থেকে বেরোতে পারছি না। পুলিশের অভিযানে বাইরে বেরোলে আমরা পুলিশে ধরতেছে। আমাদের দেড় বছরের আকামা দেওয়ার কথা, দেড় বছরের আকামা দেয়নি। বিধায় আমরা না খাইয়ে না দেয় মরতেছি। আমাদের আর খোঁজখবর নেয় না। সে এখান থেকে পঞ্চাশ কিলো দূরে থাকে, সে আমাদের আর খোঁজখবর নেয় না। আমরা না খাইয়ে না দেয় মরতেছি। এখন আমাদের বাড়ির দিকেও খাওয়া হচ্ছে না, বউ বাচ্চা। এখন আমার কাছ থেকে টাকা নিয়েছে সাড়ে চার লাখ। আমার আকামা দেওয়ার কথা দেড় বছরের, আমার আকামাও দেয়নি, কাজও দেয়নি। এত টাকা।
আলাইকুম, আমি মেজবা। আমার বাড়ি হচ্ছে ঈশ্বরীপুর ইউনিয়ন, খেয়াঘাট গ্রাম। আমার পাশের বাড়ি আলিম, আমার মাধ্যমে আলিমের মাধ্যমে বিদেশে আসি সৌদি আরব। সে আসার পর থেকে আমি ছয় সাত মাস আসছি, আসার পর থেকে কোনো কাজ কাম এখনো দেই নেই। এরপরে আকামা দেওয়ার কথা হচ্ছে আমার পনেরো মাসের আকামা দেওয়ার কথা। সে আমার কাছ থেকে ফার্স্টে টাকা দাবি করে পাঁচ লাখ, আমি পরে তার সাড়ে চার লাখ টাকা দেই নগদে। পরে পঞ্চাশ হাজার টাকা সৌদি আরব আসার পরে দেওয়ার কথা। তারপরে আমি তার সত্তর আশি হাজার টাকা এই পর্যন্ত দিছি। দেওয়ার পরও সে আমার আকামা দিচ্ছে না এবং আমি ঋণ দেনা করে আসছি, বাড়ির দিকে খুব সমস্যা। আমি প্রশাসনের কাছে বলতে চাই তার জন্য সঠিক ব্যবস্থা প্রশাসন করে। এর বাড়ি খেয়াড়াঘাট, মোড়লপাড়ার শেষ মাথায়। ওর বাপের নাম হাসান আলী মোড়ল।
আসসালামু আলাইকুম প্রিয় সাতক্ষীরাবাসী, আমার বাড়ি আট নম্বর ঈশ্বরীপুর ইউনিয়ন খাগড়াঘাট গ্রামে। আমি এক দালালের মাধ্যমে বিগত সাত মাস আগে সৌদি আরবে আসি। সে পনেরো মাসের আকামা দেওয়ার কথা বলে আমাদেরকে এখানে নিয়ে আসে। তার সাথে পাঁচ লক্ষ টাকা কন্ট্যাক্ট থাকে, সাড়ে চার লক্ষ টাকা নগদে আমরা দেই এবং পঞ্চাশ হাজার টাকা আমাদের এখানে কাজ দিয়ে আকামা দেওয়ার পরে, কাজকাম দেওয়ার পরে দেওয়ার কথা, কিন্তু আমাদের এখনও কাজও দেয়নি, আকামাও দেয়নি। আমরা এই অবস্থায় না খেয়ে দিয়ে আসি এবং আমার ছোট ভাই আছে আরেকজন, তারও একই অবস্থা, সে আমার আরও দুই মাস আগে আসছে। আমি সকলকে বলবো, সকল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই দালালের বিচার আপনারা করে অতি দ্রুত আমাদের দেশে ফেরানোর ব্যবস্থা করুন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ কবির রাজা। আমার বাসা শ্যামনগর থানার বংশীপুর গ্রামে। বিগত সাত মাস আগে আমি সৌদি আরবে আসি এক দালালের মাধ্যমে। তার বাসা হচ্ছে খাগড়াঘাট। শুরুতে আমাদের এরকম চুক্তি ছিল যে আমি তার পাঁচ লাখ টাকা দিব, সে আমারে পনেরো মাসের ইকামা করে দিবে আর হচ্ছে কাজ দিবে, ঠিক আছে। কিন্তু আসার পরে সে আমারে ইকামাও করে দেয় নাই, প্লাস কাজও দেয় নাই। এই সাত মাস যাবৎ বাসার থেকে টাকা নিচ্ছি, খাচ্ছি, টাকা নিচ্ছি, খাচ্ছি।
প্রত্যেকটা প্রবাসীর একটা কিন্তু স্বপ্ন থাকে, তাই না? সে বিদেশ যাবে, সেখানে কষ্ট করবে, করে একটা নিজের ক্যারিয়ার গড়বে। কিন্তু এইখানে আসার পরের থেকে সাত মাস হয়ে গেছে, একটা পয়সা আমি দেশে পাঠাতে পারি নাই। আরও প্রায় এক লাখ টাকার মতো আমি দেশের থেকে নেওয়া, কোনো কাজ কাম নাই, কী করব। আর এই দেশে এমন একটা বিষয়, ইকামা ছাড়া কিন্তু কোনো কাজ কামই হয় না। এখন আমার ওই যে দালাল, তার নাম হচ্ছে আলিম। সে আমার মতো এরকম আরও অনেক মানুষরে নিয়ে আসছে, সবাই একই রকম ভোগান্তি। কারোর ইকামা দেয় নাই, একটা করে অ্যাপসার খুলে দিছে, যেটা হচ্ছে তিন মাসের, এবং এই তিন মাসের অ্যাপসার এটা হচ্ছে সৌদি সরকারিভাবে ফ্রি দিয়ে দেয় আর কি। এইটাতে ওর কোনো হাত নেই। সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা নিছে, নেওয়ার পরে কাজ কাম দেয় নাই। এখন আমাদের করণীয় কি? প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের অনুরোধ সবাই, এর একটা বিহিত ব্যবস্থা চাই আমরা।